জাস্ট ভিউটা দেখেন গাইজ, এদিক দিয়ে যেটা দেখতে খুবই ভালো লাগতেছে, প্লাস উপভোগ করতে ভালো লাগতেছে। সকাল সকাল তেমন একটা রোদ নেই, গরম কোনো বিষয় হইতেছে না, বাতাসের কারণে শরীরটা পুরো জুড়ে। হে গাইজ, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে অনেকদিন পরে আবার একটা Vlog করতেছি, তো চলেন আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর যারা যারা savarer vlogger ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি এখন বাড্ডার দিকে। বাড্ডা ভাটপাড়া, সেইখানকার পরিবেশ খুবই সুন্দর। আর সকাল সকাল একটু গিয়ে প্রাকৃতিক হাওয়া আর কি উপভোগ করে আসি, তার কারণে আর কি বাড্ডার দিকে যাচ্ছি। তো আপাতত রিক্সা দিয়ে যাচ্ছি। রিক্সা থেকে নেমে আপনারা দেখতে পারতেছেন একটা প্রাকৃতিক পরিবেশ।
আজকে এসেছি ভাটপাড়ার সৌন্দর্য দেখার জন্য। সামনে স্কুল আছে, স্কুলের সামনে সৌন্দর্যটা আপনাদেরকে উপভোগ করাবো। সেখানে অনেক সুন্দর প্লেস, তাই আজকে আসা সকাল সকাল ঠান্ডা পরিবেশ দেখার জন্য। তো চলেন যাওয়া যাক ওই জায়গাটায়।
হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে গিয়ে বাড্ডা স্কুলের সামনে। এটা হচ্ছে গিয়ে উচ্চ বিদ্যালয় আর কি, হাই স্কুল যেটাকে বলে। এর পাশে হচ্ছে গিয়ে প্রাকৃতিক পরিবেশের একটা অমূল্য সম্পদ আপনারা দেখতে পারবেন। এখানে বিলের মতো আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে।
পিছে একটা পুরো বিলের মতো, বিলটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, কারণ সকাল সকাল বিলের সামনে এসেছি, একটা প্রান্ত হাওয়া বইতেছে এই দিক দিয়ে, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে, প্লাস উপভোগ করতে ভালো লাগতেছে। সকাল সকাল তেমন একটা রোদ নেই, যার কারণে এই জিনিসটা আরো বেশি ভালো লাগতেছে। বাতাস তো সুন্দর একটা মিষ্টি বাতাস, যেটা আরো বেশি সকালবেলা সবার প্রয়োজন। আসা হয় না, অনেকদিন পরে এই বাড্ডা ভাটপাড়া এসেছি ঘুরতে। আপনাদেরকে এই গ্রামীণ পরিবেশটা দেখাই। যে সামনে যে মেঠো পথ দেখতে পাচ্ছেন, মেঠো পথ দিয়ে একটু সামনে এগিয়ে দেখি কত সুন্দর নজারা। তো সব নজারাগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন যাওয়া যাক ওই সামনের দিকে।
এই জায়গার মেঠোপথগুলো দেখতে আরও বেশি সুন্দর। এখান থেকে এক সাইডে মেঠোপথ, আরেক সাইডে হচ্ছে গিয়ে সুন্দর বিল, যা একটা অন্যরকম পরিবেশ আপনাদেরকে উপভোগ করাবে। সকাল সকাল আসবেন, দেখবেন খুবই ভালো লাগবে, আপনার মনও অনেক ভালো হয়ে যাবে।
এই বাতাসের মধ্যে প্রাকৃতিক পরিবেশ ঘুরতে ঘুরতে এখন দেখি একটু অন্য সাইডে যাব। এখানে একটা বড় মাঠ আছে ওই পাশে, তো ওই মাঠের দিকে যাব, গিয়ে সেইখানকার সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাবো। তো আপাতত এই মেঠো পথটা ধরে আবার সেই সামনের রাস্তায় যাই, দেখা যাক কি হয়। এই জায়গাটা এসে খুবই মন টন ভালো হয়ে গেল। সকাল সকাল একটা ঠান্ডা আবহাওয়া, আসলে অনেক ভালো।
এখন হচ্ছে গিয়ে মাঠের সাইডে যাব। মাঠের সাইড থেকেও বিল দেখা যায় আর কি। সামনে হচ্ছে গিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন।
এই পাশটা হলো পুরো শহর, শহরের কোলাহল, আর এই পুরো হচ্ছে গিয়ে গ্রাম।
মাঝে মাঝে শহরের কোলাহল থেকে বেরিয়ে আসার জন্য যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনার আশেপাশে কোনো যদি গ্রাম থাকে বা গ্রাম্য পরিবেশ থাকে তাহলে সেক্ষেত্রে এখানে ঘুরতে আসতে পারেন, তাহলে একটু আপনার মনটা সতেজ হবে। আর যে বড় বড় ট্যুর দিতে হবে, বড় বড় প্রাকৃতিক জায়গায় যেতে হবে তা কিন্তু নয়। বাসার আশেপাশে যেই সৌন্দর্যটাই আছে সেইটাই আপনারা দেখবেন, মনটা ভরে যাবে। আমি সকাল সকাল এসেছি যেহেতু একটা অন্যরকম ফিল পাইতেছি।
মাঠের সাইড থেকে আবার একটু সুন্দর বিল দেখা যায়, যেটা আমি আপনাদেরকে এখন এই ছোট মেঠোপথ ধরে গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। এই মেঠোপথটা শেষ হলেই সেই সুন্দর পরিবেশ শুরু হবে।
কাশফুল হয়েছে, যেগুলো বড় হইলে এখানটার সৌন্দর্য আরও বেড়ে যাবে। কাশফুল হলেই আমি এখানেই চলে আসি আসলে। তো ছোট ছোট কাশফুল হইতেছে, মা দুর্গার আগমন দেখা যাইতেছে কাশফুলের মাধ্যমে। যে বাতাস, বাতাসের কারণে গরম কোনো বিষয় হইতেছে না, বাতাসের কারণে শরীরটা পুরো জুড়িয়ে যাইতেছে এই জায়গাটায়। তো আপাতত দেখি ঘুরি ফিরি, তারপরে একদম বাসায় চলে যাব। আজকে পুরো মেন উদ্দেশ্যই হচ্ছে কি এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো, তার কোনো ভিডিও হবে না, একদম এইখানটাই আপনাদেরকে শুধু ঘুরিয়ে দেখিয়ে একদম বাসায় চলে যাব। জাস্ট ভিউটা দেখেন গাইজ, এদিক দিয়ে সামনে একদম খালের মতো আর কি, খাল বিল যেটাই বলে, প্রাকৃতিক পরিবেশের ঘেরা। এখন এই সুন্দর আবার যে পথ ধরে এসেছিলাম সেই পথ ধরে এখন আবার চলে যাব। তো যাই হোক, আশা করি পুরোটা জায়গা আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাতে পেরেছি। আর একটু যদি আপনাদেরকে দেখাতে পারতাম আর একটু মন খুলে, তাহলে মনে হয় খুবই ভালো হতো। যাই হোক, সামনে কিন্তু আরও সুন্দর লাগবে এই জায়গাটা দেখতে, খুবই সুন্দর লাগতেছে। কারণ এই সাইড দিয়ে পুরো মনে করেন বিলের মতো জায়গা তো, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগতেছে, মনোরম পরিবেশ। আশা করি এখানে আপনারা এসে ঘুরে ফিরে খুবই ভালো লাগবে। আমি যেহেতু বাজার রোডে থাকি, সেই ক্ষেত্রে বাজার রোড থেকে আমার এইখানে আসতে মোটামুটি 20 থেকে 30 টাকার মতো ভাড়া লাগছে বাড্ডা ভাটপাড়ায় আসতে। আর এই টাকাটা কিছুই না, এত সুন্দর একটা মনোরম পরিবেশ যদি আপনারা দেখতে পারেন। যাই হোক গাইজ, এই ছিল আজকের Vlog. ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Savarer Vlogger ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ইন্টারেস্টিং ব্লগের মধ্যে।